আমার খুব নিজেকে ধন্য মনে হয়, কারণ আমি এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি, সেই দেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। তার মানে কি, আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেশের লোক, আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেশের নাগরিক। আবার আমাদের বাংলাদেশের ক্রিকেট খেলার লোগোটাও রয়্যাল বেঙ্গল টাইগার। তার মানে কি, আমাদের দেশের এই যে ক্রিকেট খেলোয়াড়রাও রয়্যাল বেঙ্গলের টাইগারের লোক হিসেবে বা রয়্যাল বেঙ্গল টাইগার হিসেবে বিশ্বকে শাসন করে বেড়াচ্ছে। কিন্তু এরা থাকে থাকে বিশ্বের বিভিন্ন দলের কাছে ম্যাও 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 হয়ে যায়। যেমন আপনি দেখেন, গত রাতে দক্ষিণ আফ্রিকার সাথে বাংলাদেশের খেলা হলো, সেখানে বাংলাদেশের বোলিংরা যতটুকু করার দরকার তারা তাদের কাজটা ঠিকভাবেই করছে, তারা তাদের কাজটা সুন্দরভাবেই করছে। দক্ষিণ আফ্রিকার মতন একটি বিশ্বমানের দলকে তারা 113 রানে বেঁধে ফেলছে, আটকে ফেলছে, প্যাকেট করে ফেলছে। তার মানে আপনি এখানে বোলিংদের কোনো দোষ আপনি দিতে পারবেন না। এখানে বোলিংদের কাজ যতটুকু করার দরকার এবং একটা বোলিং যতটুকু কাজ করলে সাধারণ দর্শক বা একটা টিম স্যাটিসফাই থাকে, বোলিংরা সে কাজগুলো করছে। আপনার এই যে তানজিম সাকিব বল করছে, তার বল দেখে মনে হচ্ছে যে সে আগুনের গুল্লা ছুটতেছে এবং মনে হচ্ছে যে সে আপনার কি রাইফেলের গুলি ছাড়তেছে। তাসকিন, তার মানে টিমের সবাই কালকে ভালো বল করছে। আর টিমের যদি সবাই কালকে ভালো বল না করতো তাহলে কোনোভাবেই দক্ষিণ আফ্রিকার মতন একটা বিশ্বমানের দলকে 113 রানে বাদে ফেলা দেওয়া কোনোভাবে সম্ভব না, প্যাকেট করে দেওয়া কোনো সম্ভব না। তো বোলিংয়ের কাজটা বোলিংরা সুন্দরভাবে করছে এবং তারা তার সেই বেনিফিটটাও সুন্দরভাবে পেয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই যে বাংলাদেশ 11 জন প্লেয়ার নিয়ে মাঠে খেলতে নামে, এখানে মাহমুদুল্লাহ রিয়াদ আর ইসি মানে তাওহিদ হৃদয় ছাড়া, মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয় ছাড়া, এই দুই পিস প্লেয়ার বাদ ছাড়া অন্য প্লেয়ারগুলোর মূলত কাজ কি? আমার এইটা মাথায় আসতেছে না। অন্য প্লেয়ারগুলোর কাজ কি? যেমন আপনি যদি মনে করেন ইসি যার নাম কি যেন তানজিম হাসান তামিম, তারপরে ইসি নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, সাকিব আল হাসান, এইগুলো লোকের কাজ কি? আমি আসলে এই বিষয়গুলো বুঝতে পারতেছি না। অনেকদিন ধরে রিসার্চ করার চেষ্টা করতেছি বা বোঝার চেষ্টা করতেছি, কিন্তু আমি আজ পর্যন্ত বুঝতে পারতেছি না এই যে তানজিম তামিম, তারপরে নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, এগুলো লোকের আসলে কাজ কি? সাকিব আল হাসান, এগুলো লোকের আসলে কাজ কি? এগুলো লোক মূলত কি করতে চাচ্ছে? এগুলো টিমই এদের দায়িত্বটা কি? এরা কি যা টিমি যা কি শুধু পানিটা না, না টিমি যা বসে থাকা? আমি তা এটা ছাড়া আমার মাথায় আর কোনো কাজ আসতেছে না। মানে আসলে কি দর্শক আপনারা আমাকে একটু বলে দেবেন যে এই যে কটা প্লেয়ার আমি নাম বললাম, যেমন মনে করেন নাজমুল হাসান শান্ত, সুমাইয়া সরকার, আসছে গোপাল যাচ্ছে গোপাল, লিটন দাস, তারপর তানজিম তামিম, সাকিব আল হাসান, মূলত এই লোকগুলোর কাজ কি? এরা কী করে? এরা কেউ কি যায় মানে একটু খারাপ কথা মুহে চলে আসে বলতে চায় না, কেউ পানি দিয়ে ভিজে রাখে, এরা যা কি মানে চাইছিয়ে দেয় নাকি? এদের আসলে কাজ কি?
আপনি চিন্তা করেন যে দক্ষিণ আফ্রিকা 113টা রান করছে, বাংলাদেশ 113টা রান করতে পারে নাই। এখানে তাওহিদ হৃদয় আর আপনার মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া একজন লোকেরও রান বলার মতো নাই। এবং প্রত্যেকটি ম্যাচে এই দুইটা প্রার্থীর রানই আসতেছে, এই দুইটা প্রার্থী ছাড়া কোনো রান নেই। কারণ কি? তাহলে আমরা এই দুইজন বাদ আর অন্য বাদ বাকি ব্যাটিংগুলো, এই যে লিটন দাস আসছে গোপাল যাচ্ছে গোপাল, তারপরে শান্তা খাতুন, তারপরে তানজিম হাসান তামিম, তারপরে আপনার যে আসছে গোপাল যাচ্ছে গোপাল, লিটন দাস, সাকিব আল হাসান, জাকের আলী, মূলত এদের কাজ কি? এরা কি ওখানে পিকনিক করতে গেছে? পিকনিক খাওয়ার কাজে দায়িত্ব গেছে? এদের প্রত্যেকটির এক পিস করে না, মানে 100 পিস করে জুতোর মালা এদের গলায় দিয়ে এই জুতোর মালার চাপ এদের শেষ করে দেওয়ার দরকার। এরা লাখকে লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকার এক একজন বেতন নিচ্ছে, দেশের টাকা নষ্ট করতেছে, আর এরা কী ধরনের খেলা খেলতেছে? আমার মনে হয় এই দুইজন প্লেয়ারকে সম্মানিত করে, এই তাওহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদকে, এই দুইজনকে সম্মানিত করে বাদ বাকি সবাইকে জিয়ের কষা দিয়ে একসের পা থেকে মাথা পর্যন্ত একসের পিটিয়ে নেওয়া উচিত। এবং এদের ওই বিমানবন্দর থেকে জুতোর মলা গলায় দিয়ে এর সমস্ত ঢাকা শহরে এদের ঘুরে নেওয়া উচিত। ওটা মাথায় আমার নষ্ট হয়ে যায়, আমার মাথায় কাজ করে না যে 113টা রান করতে পারে না, 113 রানের মধ্যে 113টা রান করতে পারে না বাংলাদেশ, এটা কেমন একটা কথা? কয় রান করছে? 109 রান করছে, তার মানে কি মাত্র 4টা রানে ঠকেছে। এটা কি মানিয়ে নেওয়া যায়? এটা কিভাবে মানিয়ে নেওয়া আপনি বলেন? মাত্র একটা দল 4টা রানে পরাজিত হয়েছে। এদের কিছু না বলতে বলতে যদি ভারতের মতন, ভারতের প্লেয়াররা যেমন খারাপ করলে যদি খারাপ কিছু করে তাহলে এদের প্রত্যেকটি প্লেয়ার বাড়িতে ইট পড়ে, প্রত্যেকের বাড়িঘর ভাঙা হয়। কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের দর্শক এত ভালো, এদের কিছু বলে না, এদের বাড়িঘর দোর ভাঙে না বিধায় আজকে এরা যা ইচ্ছা তাই করতেছে, এরা কোনো কিছু মনেই করে না। দর্শক, খেলার খবর দেখে, খেলার পরিস্থিতি দেখে এতটা খারাপ লাগছে, এদের মনে আছে যে পা থেকে মাথা পর্যন্ত এক সের জিহের কষা দিয়ে পিটিয়েই নাহলে মাথা ঠিক হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।